সন্ত্রাস মুক্ত জিয়া হল দিবস,স্মৃতিতে স্মরণে রক্তিম জুলাই। 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে নির্বাহী বিভাগ সরকারি চাকরিতে কোটা বিলুপ্ত করে পরিপত্র জারি করে। 2024 সালের 5ই জুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ সেই পরিপত্র অবৈধ ঘোষণা করে। এরই প্রতিক্রিয়ায় সারা দেশে ছাত্র সমাজের মনে অসন্তোষ সৃষ্টি হয়। কোটা সংস্কারের লক্ষ্যে 2024 সালের 1 জুলাই থেকে চার দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা ধারাবাহিক কর্মসূচি প্রদান করে। 2রা জুলাই থেকে 6ই জুলাই দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজপথে বিক্ষোভ, মানববন্ধন, মহাসড়ক অবরোধ করে। এতে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে বলিষ্ঠ ভূমিকা পালন করে। 7ই জুলাই থেকে দেশব্যাপী বাংলা ব্লকেড কর্মসূচি শুরু হলে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের শিক্ষার্থীরা বাংলা মোটর ও কারওয়ান বাজার ব্লকেডের নেতৃত্ব দেয়। এই আন্দোলনের নানান পর্যায়ে শিক্ষার্থীরা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও হাসিনা শাহীর পুলিশ বাহিনীর হামলার শিকার হয়। আন্দোলনের ধারাবাহিকতায় 14ই জুলাই আন্দোলনরত শিক্ষার্থীরা ঢাকায় গণপদযাত্রা করে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করে। একই দিন ফ্যাসিস্ট হাসিনা তার এক বক্তব্যে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের রাজাকারের নাতিপুতি হিসেবে অভিহিত করলে
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
শিক্ষার্থীরা সে রাগে ক্ষোভে ফুঁসে ওঠে। কালক্ষেপণ না করে সেই রাতেই এমন নিকৃষ্ট অপবাদের জবাবে "আমি কে, তুমি কে, রাজাকার, রাজাকার, কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার, স্বৈরাচার" স্লোগান প্রতিধ্বনিত হয় রাজপথ। 15 জুলাই শিক্ষার্থীদের যৌক্তিক দাবি আদায়ের আলটিমেটাম উপেক্ষা করার প্রতিবাদে শিক্ষার্থীরা রাজপথে নেমে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর ও হল পাড়ায় ছাত্রলীগের সন্ত্রাসীরা সাধারণ শিক্ষার্থীদের উপর দফায় দফায় সশস্ত্র আক্রমণ করে। তাদের হাত থেকে রেহাই পায়নি নারী শিক্ষার্থীরাও। সেদিন নারী শিক্ষার্থীদের কান্নার করুণ চিত্র সারা দেশের মানুষের হৃদয়ে রেখাপাত করে। এমনকি শিক্ষার্থীরা ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে গেলে হাসপাতালেও আহতদের পুনরায় হামলা করে ছাত্রলীগের সন্ত্রাসীরা। হাসপাতালে হামলায় সরাসরি জড়িত ছিল মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের শিক্ষার্থী আসাদুল্লাহ মাহমুদ সহ অন্যান্যরা। 15 জুলাই সাধারণ শিক্ষার্থীদের ওপর বর্বর ও ন্যক্কারজনক হামলায় মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের কয়েকজন কুলাঙ্গার শিক্ষার্থী জড়িত ছিল।
এছাড়া আরও অনেকেই হামলার সাথে জড়িত থাকার স্পষ্ট ফুটেজ ও সাক্ষী রয়েছে। অন্যদিকে একই দিনে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের অনেক শিক্ষার্থী ছাত্রলীগের বর্বরোচিত হামলায় আহত হয়েছে। তাদের অনেকেই এখনও সেই আঘাতের যন্ত্রণা বয়ে বেড়াচ্ছে। এছাড়াও আন্দোলনের বিভিন্ন সময়ে বেশ কজন কারাবরণ করে। 15 জুলাই ছাত্রলীগের তাবেদারি ও অস্তিত্ব অস্বীকার করে সন্ত্রাসীদের হল থেকে বিতাড়নের শুরুতে বিজ্ঞান অনুষদের হলগুলো এবং 16ই জুলাই রাতে মেয়েদের হলগুলো অগ্রণী ভূমিকা রাখে। 16ই জুলাই প্রকাশ্যে দিবালোকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে পুলিশ বাহিনী নির্মমভাবে গুলি করে হত্যা করে। এই দিন পুলিশ ও ছাত্রলীগ শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান গ্রহণ করে। জুলাই আন্দোলনের প্রাণভোমরা আবু সাইদের প্রসারিত দুই হস্তযুগলের আবেদন সৃষ্টিকারী আহ্বান ও আত্মত্যাগ শিক্ষার্থীদের হৃদয়কে গভীরভাবে স্পর্শ করে। 17ই জুলাই ভোর 5টায় মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে সকল শিক্ষার্থী সম্মিলিতভাবে ছাত্রলীগকে হল থেকে বিতাড়িত করে। সময়ের ধারাবাহিকতায় হল পাড়ার অন্যান্য হলও ছাত্রলীগ মুক্ত হয়। একই সময় হলের শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ স্লোগানে হলের মুক্ত মঞ্চ আলোড়িত হতে থাকে। হল প্রশাসন শিক্ষার্থীদের যৌক্তিক ৮ দফা দাবি মেনে নিতে বাধ্য হয়। তৎকালীন হল প্রশাসন ছাত্রলীগকে হলে অবস্থান নিশ্চিতে নানান তালবাহনা করেও কোনো রূপ সুবিধা করতে পারেনি। তৎকালীন হল প্রভোস্ট অধ্যাপক বেল্লাল হোসাইন ও আবাসিক শিক্ষক মনিরুজ্জামান ছাত্রলীগকে যাবতীয় আশ্রয় ও প্রশ্রয় প্রদান করে এবং সব ধরনের অস্ত্র রাখতে সার্বিক সহযোগিতা করে। ইতিপূর্বে 15ই জুলাই তারা সশরীরে হল প্রাঙ্গণে অবস্থান করে ছাত্রলীগকে হামলার উস্কানি প্রদান করে। 17ই জুলাই অধ্যাপক মনিরুজ্জামান হলের মসজিদে শিক্ষার্থীদের গায়ে হাত তুলতে তেড়ে আসে। ঘটনার প্রেক্ষিতে তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন সিনেটের মাধ্যমে হলগুলো বন্ধ করে দেয়। তথাপি তৎকালীন সরকার সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করেও আন্দোলন নিয়ন্ত্রণ করতে সক্ষম হননি। এক পর্যায়ে সরকার ইন্টারনেট শাটডাউন করে তার পেটুয়া বাহিনী দিয়ে সারা দেশে খুন খুমের নৈরাজ্য সৃষ্টি করে।
কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি। আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য।
এতে সকল বেসরকারি বিশ্ববিদ্যালয় রাজপথে শক্ত প্রতিরোধ গড়ে তোলে। রাজধানীর রামপুরা, উত্তরা সহ যাত্রাবাড়িতে মাদ্রাসা শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তোলে। খুনি হাসিনার নির্দেশে সারা দেশে হাজার হাজার মানুষ খুনের শিকার হয়। শহীদ মিনারে 3রা আগস্ট এক দফা ঘোষিত হয়।
এক দফা দাবিতে
অসহযোগ চলমান থাকবে।
এই দিন মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের কয়েকজন শিক্ষার্থী স্বৈরাচারী সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে হলের তালা খুলে হলে প্রবেশ করে। ৫ই আগস্ট মার্চ ফর ঢাকা কর্মসূচি ঘোষণা করা হলে সারাদেশ থেকে ঢাকামুখী মানুষের ঢল নামে। এতে শঙ্কিত হয়ে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যায় স্বৈরাচারী শাসক খুনি হাসিনা। আর এভাবেই আমাদের বিজয় সুনিশ্চিত হয় ৫ই আগস্ট।
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে, কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।